বন্ধুরা, আমি আর ইউটিউবিং করবো না, তোমরা ঠিক কথাই শুনেছো। ভিডিও বানিয়ে কি হবে বলো, ঠিক আছে? মানুষ এখন কত লাখ লাখ টাকা ইনকাম করছে ভাই, মাস গেলে 50,000 60,000 টাকা কোনো ব্যাপারই না ইনকাম করছে সোশ্যাল মিডিয়া থেকে। আর আমি এই টেক ভিডিও বানিয়ে কি করছি, প্রতিদিন লাইভ আসছি ঘন্টার পর ঘন্টা, তোমাদের এত হেল্প করছি, প্রতিদিন কষ্ট করে একটা করে ভিডিও দিচ্ছি, কিন্তু দেখো তোমরা কি অবস্থা দেখো চ্যানেলের, ঠিক আছে? তোমরা ভিডিওই দেখছো না, তোমরা খালি হোয়াটসঅ্যাপে মেসেজ করছো দাদা আমার এই সমস্যাটা হচ্ছে। ভিডিও দেখেও তো শিখতে হবে সবকিছু, তাই না? দেখো এখানে আমার চ্যানেলের অবস্থা দেখো, $19 এক মাসে, কি হবে বলো? দেখো গ্রাফগুলো কিরকম ডাউন, দেখো সাবস্ক্রাইবার কত, দেখো 28,000 মতো সাবস্ক্রাইবার, ভিউ দেখো 1K top খাচ্ছে না, 600 500 300 400 ভিউজ আটকে যাচ্ছে। তাহলে তোমরা ভিডিওই দেখছো না, তোমরা সবসময় ভাবছো যাই সমস্যা হবে দাদাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করি। আরও তো অনেক বড় বড় ইউটিউবারগুলো আছে, ঠিক আছে, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, ওখানে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে প্রবলেমটা সলভ করে নি। সব কিছু যদি তোমরা ভাবো যে হোয়াটসঅ্যাপ থেকেই সলভ করবো, তাহলে তুমি শিখবেটা কি নিজে, তাই না? ভিডিও দেখে তো তোমাকে নিজে শিখতে হবে সবকিছু। দেখো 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 অবস্থাগুলো দেখো, ঠিক আছে? ভিউগুলো দেখো একবার, দেখো 2200, 1500, 642, 1500, দেখো কি করবো বলো তাহলে এই অবস্থায়। তার মধ্যে আবার একটা স্ট্রাইকও চলে এসেছে, দেখো দেখো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন কিভাবে করবে, দেখো ভিডিও ছেড়েছিলাম, দেখো কিভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন চালু করবে, অবস্থা দেখো। ইউটিউব ছাড়া ছাড়া কি করবো, এখানে আমি চ্যানেল কীভাবে মনিটাইজেশন করবে সেই নিয়ে একটা ভিডিও দিয়েছি সম্পূর্ণ গাইড, সেটা তো স্ট্রাইক হয়েছে দেখো। তাহলে আর কি করার আছে বলো তোমরা, কিছু কি করার আছে বলো? আর কিছু করার নেই ভাই, ভালো ভিডিও দিচ্ছি তাও স্ট্রাইক মারছে ইউটিউব, তারপরে তোমরা ভিডিওই দেখছো না, ঠিক আছে? সে কারণে আর ইউটিউব করে লাভ নাই, সত্যি কথাই বলছি। অন্য কোনো ফিল্ডে কাজ করবো, অন্য কোনো কাজ করবো, ইউটিউব করে কি লাভ বলো তোমরা, ঠিক আছে? তোমরা ভাবছো সব হোয়াটসঅ্যাপেই অনেক বড় বড় ইউটিউবারগুলো নাম্বার দিচ্ছে হোয়াটসঅ্যাপে, আমি দিচ্ছি, সব হোয়াটসঅ্যাপেই সমাধান করবো। আমার চ্যানেলে দেখো তোমরা যাতে আমার ভিডিওগুলো খুঁজে পাও সেই জন্য দেখো ভালো করে লক্ষ্য করো। আমার চ্যানেল, সরি এটা অন্য চ্যানেল আছে, আমি আমার মেন চ্যানেলটা সুইচ করে নিলাম। হ্যাঁ, তো দেখো আমার এখানে দেখো, তোমরা যাতে ভিডিওগুলো খুঁজে পাও, এই ভিডিও সেকশনে এসে তুমি তো সব ভিডিও খুঁজে পাবে না, হয়তো একটা থাম্বনেল বানাবে কিভাবে সেটা শিখছো, আমার চ্যানেলে এসে ভিডিও খুঁজে পাবে না। সেই জন্য আমি তোমাদের জন্য সুবিধার জন্য প্লে লিস্ট করে রেখে দিয়েছি। দেখো এখানে সমস্ত টপিকে ভিডিও পাবে, চ্যানেল কীভাবে মনিটাইজেশন করবে, ব্যানার কীভাবে বানাবে, ভিডিও কীভাবে এডিট করবে, ঠিক আছে, short video long video upload কীভাবে করবে, সাবস্ক্রাইব ওয়াচ টাইম ভাইরাল কীভাবে করবে, ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবে, সমস্ত কিছু টপিকে দেখো ভিডিও প্লে লিস্টে আছে। শুধু আস্তে আস্তে তুলবে আর পড়বে, নতুন আপডেট, ইউটিউব সেটিং, ঠিক আছে, বুঝতে পারলে, গুগল অ্যাডসেন্সের সমস্ত সেটিং তোমরা যাতে খুঁজে পাও। দেখো এখানে দেখো পরপর তোমরা পড়ো, উপর থেকেই পড়ছি, দেখো দেখো ইউটিউব মনিটাইজেশনের সেকেন্ড স্টেপ বেরোলে কীভাবে সমাধান করবে, অনলাইনে কীভাবে টাকা ইনকাম করবে, ভিডিও, ঠিক আছে, এডিট কীভাবে করবে, মনিটাইজেশন আপিল ভিডিও কীভাবে করবে, মনিটাইজেশন রিজেক্ট হয়ে গেলে, হ্যাঁ, ইউটিউবের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবে, প্রফেশনাল ব্যানার কীভাবে তৈরি করবে, লোগো, ইউটিউব লোগো কীভাবে বানাবে, অ্যাডভান্স ফিচার যদি অফ হয়ে যায় কী করে ইয়ে করবে, অ্যাফিলিয়েট মার্কেট থেকে কীভাবে ইনকাম করবে, প্লেলিস্ট কীভাবে তৈরি করবে, ওয়াচ হিস্ট্রির সমস্ত সেটিং, মেম্বারশিপ কীভাবে চালু করবে, পিক্সেল বাংলা ফন্ট কীভাবে মানে করবে, অ্যাড করবে, কপিরাইট ক্লেম রিমুভ কীভাবে করবে, সার্চ লিস্টে সবার উপর চ্যানেল কীভাবে নিয়ে যাবে, লাইভে সুপার চ্যাট কীভাবে করবে, একই চ্যানেলে short video long video upload করে চ্যানেলে কী ক্ষতি হয়, স্পন্সরশিপ, ঠিক আছে, করার জন্য ব্র্যান্ড কানেক্ট কীভাবে চালু করবে। দেখো ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের রুলস, তোমার চ্যানেলের ক্যাটাগরি কী হবে, 30 দিনে চ্যানেল কীভাবে গ্রো করবে, মনিটাইজেশনের সমস্ত পলিসি, 4 ঘন্টা ওয়াচিং কীভাবে কমপ্লিট করবে, আমার বাড়ির ঠিকানা, এসইও কীভাবে করবে, ঠিক আছে, ওয়াচ হিস্ট্রির মাধ্যমে ভিডিও ভাইরাল করবে, কত ভিউজে কত টাকা, ঠিক আছে। দেখো YouTube new update, YouTube SEO কীভাবে করবে, কপি পেস্ট করে কীভাবে টাকা ইনকাম করবে, 50 সাবস্ক্রাইবার কীভাবে চ্যানেল মনিটাইজেশন করবে, শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, লং ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, চ্যানেলকে মনিটাইজেশন করবে, থাম্বনেল কীভাবে বানাবে, ঠিক আছে, ইউটিউব চ্যানেল ভেরিফাই কী করবে, ইউটিউব চ্যানেল খুলবে কীভাবে, সমস্ত টপিকে ভিডিও কেন রেখেছি তোমরা যাতে খুঁজে পাও। এরপরেও আর কিছু বলার নাই ভাই, সব কিছু যদি ভেবে থাকো যে হোয়াটসঅ্যাপ থেকেই সব কিছু কন্ট্যাক্ট শিখে নেবো, তা না, তোমাকে নিজেকেও শিখতে হবে, নিজেকেও ভিডিও দেখে দেখে শিখতে হবে সব কিছু, ভিডিও আপলোড করতে হয় কীভাবে সঠিক নিয়মে, ঠিক আছে, শুধু মেসেজ করলেই হয় না, ঠিক আছে। চলো এখানে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে। আর স্ট্রাইক এসেছে, মনটা খুবই খারাপ, বুঝতে পারলে, আগেও স্ট্রাইক এসেছিল, আবার স্ট্রাইক এসেছে, ওই জন্যই, বুঝতে পারলে। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।